রোটারেক্ট ক্লাব ও আগরতলা সেন্ট্রাল ও রোটারি ক্লাব আগরতলা সিটির যৌথ উদ্যোগে এবং দাশগুপ্ত প্যাথোল্যাব ও ইনফো সেন্টার সহায়তায় একটি মেগা স্বাস্থ্য শিবিরের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সিধাই মোহনপুরে ঐরান চৌমুহনীতে হয় এই শিবির। এই স্বাস্থ্য শিবিরের দ্বারা 2 শতাধিক সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শুভঙ্কর পাল, দন্ত চিকিৎসক ডক্টর প্রশান্ত মজুমদার, শিশু বিশেষজ্ঞ ডক্টর নিহার রঞ্জন দাস প্রমুখ। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে। একই সাথে রক্তদান শিবিরে 35 জন সাধারণ মানুষ রক্তদান করেছেন। রোটারি ক্লাব ও আগরতলা সেন্ট্রাল আগামী দিনেও এরকমের সামাজিক কর্মসূচি জারি রাখবে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষের পাশে দাঁড়াবে বলে জানিয়েছেন রোটারেক্ট ক্লাবের সভাপতি কৃষ্ণজিৎ পাল।
এখানে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টর এসেছেন, তাদেরকে নিয়ে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, পাশাপাশি একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে আমরা যতটুকু সম্ভব সব ধরনের ওষুধ নিয়ে এসেছি, সব ধরনের পেশেন্টকে যাতে আমি ওষুধ দিতে পারি বিনামূল্যে ওষুধ দেওয়ার মতন ব্যবস্থা আমরা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.